জয় হরিবল। স্বরচিত কবিতা অধমের বন্দনা। জয় জয় হরিচাঁদ ক্ষীরোদেরই হরি, বন্দি শ্রীচরণ ও তোমার ওহে ওহে ভব কাণ্ডারি। জয় জয় শান্তিমাতা ক্ষীরোদ লক্ষ্মী, যিনি জগতেই শান্তিদাত্রী জগত জননী। জয় জয় গুরুচাঁদ অগতির গতি, আপনি পতিত পাবন এ বিশ্বের পতি। জয় জয় সত্যভামা সত্যের স্তম্ভ তিনি, জগৎ জীবের মুক্তিদাত্রী সত্যস্বরূপিণী। জয় জয় বিপিন চাঁদ গুরু শিরোমণি, জগৎ ভরি উপযুক্ত শিষ্য মহল গড়িয়াছেন তিনি। জয় জয় অম্বিকা দেবী মাতা ঠাকুরানী, উপযুক্ত জীবন সঙ্গিনী মাতা মাতা স্বরূপিণী। জয় জয় মম পিতা নামে শ্রী মহানন্দ, তার ঔরসেই জন্ম আমার, আমি নিরানন্দ। জয় জয় জন্মদাত্রী মাতা মোর নামে রেণুবালা, যার গর্ভেতে জন্ম নিয়া ঘুচে গেল মম জ্বালা। জয় জয় জগৎ ভরি যত যত গুরুজন, যাদের দৈনন্দিন আশীর্বাদে ধন্য এ জীবন। জয় জয় ঠাকুরের যত সব ভক্ত ভক্তাগণ, ভক্তি সহকারে পূজি আমি সকলেরই চরণ। জয় জয় জগৎবাসী যত যত হিতাকাঙ্ক্ষী, যে যে করে মম শুভ কামনা, সকলেই শুভাকাঙ্ক্ষী। সকলের তরে সতত নিবেদন, যতদিন আমি বাঁচি সকলেরই যেন আশীর্বাদ পাই, এই চিন্তা নিয়েই আছি। জয় হরিবল।